বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি রূপা, আমার ব্লগে আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একদম একটা অন্যরকম ভিডিও করছি, তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ধান থেকে কিভাবে সিদ্ধ চাল হয় সেটাই তো দেখো। আমি হাঁড়িতে যে এক হাঁড়ি ধান দিয়েছি, আর ওর পরিমাণ মতো জল দিয়ে আমি কাঠ দিয়ে জাল দিয়ে নিয়েছি, যতক্ষণ না মুখে ভাপ ওঠে, মানে ধোয়া, এই ধোয়া সম্পূর্ণ হাঁড়িটার মুখ দিয়ে ধোয়া উঠে গেলে বুঝে যাবে একটা ভাপ হয়ে গেছে। তো ওটা ভাপ হয়ে গেছে একটা, আমি এদিকে ড্রামে আর হাঁড়িতে জল রেখেছি, ওই ধানগুলো সব কেটে ওই দুটো জিনিসের মধ্যে দিয়ে দেবো। তো সারা রাত ভেজানো থাকবে, তো এটাই ভাবানো বলে। আর সারা রাত ভিজিয়ে সকালবেলা কালকে সিদ্ধ করবো, সেটা সিদ্ধ বলে। তো চলো এইভাবে আমি ধান সিদ্ধ দেখাবো তোমাদের, কিভাবে ধান থেকে মানে আতপ ধান, শুকনো ধান থেকে কিভাবে সিদ্ধ চাল হয়, তো চলো সেটাই দেখাবো। তো একটা হাঁড়ি আমার ধান সিদ্ধ হয়ে গেছে একবার, আর একবার এখনও করব, তো সেটা তোমাদের দেখাবো। বন্ধুরা, ধান সিদ্ধর আমার দ্বিতীয় পার্ট শুরু হয়ে গেছে। এই যে উনুন, ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো হাঁড়ি তুলি বসে, এই যে ধানটা উপরে একদম পুরো ধোয়া উঠবে, ভাপ উঠবে, তখন হয়ে যাবে, সেটা তোমাদেরকে দেখাবো। আমার এক হাঁড়ি ধান সিদ্ধ হয়ে গেছে। এই যে এর মাথা দিয়ে সব ধোয়া উঠছে, আর এই যে মেন এখানটায় মাঝখানটায় গরম হয়ে গেছে, গরম হয়ে গেলে ধান সিদ্ধ হয়ে যায়। তো এই হাঁড়িটা আমার হয়ে গেছে। এবার এর থেকে ধানগুলো সব নামিয়ে নেব, তারপরে আরও দু হাঁড়ি হবে, সেটা এইভাবেই করে নামাবো। তো চলো তোমাদেরকে দেখাবো, এগুলো নামিয়ে নিই। সেই এক হাঁড়ি ধান সিদ্ধ সেটা আমি হাঁড়ি থেকে নামিয়ে এই যে একটা নেটের উপরে মানে মেলে দিয়েছি, এটা ঠান্ডা হয়ে যাবে। এই যে এই ড্রামগুলোর মধ্যে ছিল ভেজানো, তো এই ঝুড়ি দিয়ে ছেঁকে ছেঁকে এই হাঁড়ি ভরে দিয়েছি। ওইভাবে প্রথম হাঁড়িটাও ভরে দিয়েছিলাম, এবার দ্বিতীয়বারের এই হাঁড়িটা ভরে দিয়েছি ওই ঝুড়ি দিয়ে, এর থেকে জল ছেঁকে ছেঁকে তো ভরে দিয়েছি একদম মুখো মুখো করে। এবার জালটা জ্বেলে দেবো। তো ঠিক একইভাবে উপরে সবটাই ধোয়া উঠলে, গরম হলে উপরটা তখন হয়ে যাবে, তখন নামিয়ে নেব। ধান সিদ্ধ আমার শেষ, এই তিন হাঁড়ি হয়ে গেল, এটাই শেষ হাঁড়ি। এই যে উপরে গরম হয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গেছে, তো এটা নামিয়ে নেব। তারপরে রোদ্রে দিতে হবে শুকানোর জন্য, তো দুদিন লাগবে শুকাতে। তো এটা নামিয়ে নিই। ধান সিদ্ধ আমার হয়ে গেছে, সব নামানোও হয়ে গেছে। এই যে হাঁড়িটাই নামিয়ে দিয়েছি। তো এগুলো আবার রোদ্রে দিতে হবে। আর সকালের মানে বাসি কাজকর্ম কিছুই করা হয়নি, সেগুলো এবার সেরে নেব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো ধানগুলো সব রোদ্দুরে মেলে দিয়েছি, এই যে অনেকটা জায়গা জুড়ে ছাদের উপরে মেলেছি। তো ধানগুলো এবার রোদ্দুরে পা দিয়ে দিয়ে বারবার নাড়তে হবে। তো নাড়তে নাড়তে এরা শুকিয়ে যাবে, দুদিন লাগবে। তো তারপরে এখানে মানে ধানগুলো মাড়াই করার জন্য মেশিন রয়েছে, তো সেখানে নিয়ে গিয়ে মাড়াই করে চাল বার করতে হবে। তো এভাবে গ্রামে সবাই ধান সিদ্ধ করে ধান থেকে চাল বার করে, সিদ্ধ চাল। তো দেখো আমি এদিকে ধানগুলো সব পা দিয়ে মেলেছি, তো দাগ হয়ে রয়েছে। আর বাদ বাকি এগুলো সব আমি পা দিয়ে মেলে দেবো, বারবার নাড়াচাড়া করবো রোদ্দুরে। এই যে দেখো মেলছি। তো রান্না দেখো আমার প্রায় শেষের দিকে, দুপুরে রান্না। কড়াইতে হচ্ছে ডাল সিদ্ধ, ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এটা এবার তেল দিয়ে নেব। তো এদিকে বাটিতে রয়েছে ছোটো ছোটো আম কাটা, আমগুলো ডালের মধ্যে দিয়ে টক ডাল বানাবো, আম ডাল। তো গরমের সময় আম ডাল খুব একটা ভালো জিনিস, মানে এত টেস্টি লাগে, খুব ভালোই লাগে খেতে গরমের মধ্যে টক টক। তো মনে হয় যেটুকুই ভাত খেতে পারবো ওটা দিয়ে খেয়ে নিই। তো ডালের সঙ্গে রয়েছে লম্বা লম্বা করে পটল ভাজা, আর রয়েছে এদিকে উচ্ছে মাছ আলু হালকা ঝোল। তো উচ্ছে কিন্তু একটা ভালো জিনিস, গরমের খুব প্রয়োজন, সবার জন্য খুব প্রয়োজন, ছোট থেকে বড় সবারই প্রয়োজন। তো আমি উচ্ছে একটা আলু মাছ দিয়ে হালকা ঝোল করেছি, শুধু সর্ষে ফোড়ন দিয়েছি আর কিছু না। উচ্ছেটা কিন্তু আমার বাড়ির উচ্ছে, তো বাড়িতে হয়েছে, দেখো একটা রয়ে গেছে, আমি সবটা দিইনি। তো আমাদের বাড়িতে রাত্রেবেলা কেউ তেতো খায় না, দুপুরেই খায়, সেই জন্য আমি ওইটা রেখে দিয়েছি, মানে বেশি হয়ে যাবে বলে। তো চলো রান্নাটা সেরে নিই। তো আমগুলো আমি তেল দেওয়ার একটু আগে দিয়ে দেবো, তাহলে সুন্দর সিদ্ধ হবে, আবার আমগুলো আস্তে আস্তেও থাকবে। তো চলো যার যেভাবে ভালো লাগে, মানে আমগুলো ভাতের মধ্যে কেউ টিপে নেবে, ডালের মধ্যে কেউ নিয়ে নেবে, যেভাবে ভালো লাগে সিদ্ধ হয়ে যাবে, ডালটারও টেস্টি আসবে। চলো ডালটা করে নিই। তো দেখো বন্ধুরা, আমি যে ধান সিদ্ধ করেছিলাম সে ধানগুলো আমি ছাদে দিয়েছিলাম শুকানোর জন্য রোদ্দুরে। তো এখন রোদ্দুর নেই, রোদ্দুর চলে গেছে, পুরো ধানের উপরে ছায়া পড়ে গেছে। তো ধানগুলো আমি এক জায়গায় করে সুন্দর করে ঢেকে রাখবো। ধানগুলো এখনও শুকায়নি, কালকে আবার রোদ্দুরে দিতে হবে শুকানোর জন্য, কালকে শুকিয়ে যাবে যদি ভালো রোদ্দুর হয়। তো তারপরে শুকানোর পরে যে মেশিনে চাল করে দেয় ধান থেকে, সেখানে নিয়ে যেতে হবে ভাঙানোর জন্য। তো ভাঙিয়ে নিয়ে আসলে সুন্দর চাল হয়ে যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি এই ধানগুলো এখন সুন্দর করে এক জায়গায় করে ঢেকে রেখে দেবো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।